বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে তিল তিল ভর্তা, তিলটা সাদাটা আমি নিয়েছি। তিলটা আমি ভালো করে পরিষ্কার করে এবার চুলায় একটু লো হিটে আমি ভালো করে ভাজবো। বেশি পুড়েও যেতে দিব না, একদম লাল লাল করে ভাজবো যাতে ভাজাটা ঠিক হয়। আমার হয়ে গেছে ভাজা। আমি মরিচও ভেজে নিয়েছি, মরিচ, লবণ আর কিছু একটু লব রসুন নিলাম, এর সঙ্গে এটাও ডলে ফেলবো। ভর্তাতে যা যা লাগে সামগ্রী, পেঁয়াজ, লবণ, তেল, শুকনা মরিচ। আপনার বাটাবাটি প্রায় শেষ আমার। এই যে বাটাবাটি কমপ্লিট। এবার আমি ভেজে রাখা তিলগুলো আমি দিয়ে দেবো। এটাও আমি বাটবো। বাটতে একটু একটু কষ্ট ঝামেলা হয়, কারণ একটু শুকনা তো, বাটতে ঝরঝরা মানে একদম চালের মতো লাগে বাটতে, কিন্তু একটু আটো হয়ে আসলেই খাইতেও অনেক ভালো লাগে। তেলটা দিলেই এর মজাটা বের হয়ে যায় এবং অসাধারণ খেতে লাগে, অনেক অনেক ভালো লাগে। আমার ভর্তা করাটা কমপ্লিট প্রায়। এই যে বাটা বাটি কমপ্লিট। আমি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ ঝুরি করে নিয়েছি, সেটা উপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা অ্যাড অ্যাড করে এরপর আমি ভালো করে এটা মাখবো, যাতে ঝাল লবণ যেখানে যেখানে যায়নি সেখানেও যাবে এবং খেতে অনেক ভালো লাগবে। আমি তো তেলটা নিচ্ছি, তেলটা খুব বেশিও দিব না, আবার খুব কমও দিলে একদম খসখসা লাগবে। তেলটা একটু মিডিয়ামে একটু বা একটু সামান্য একটু বেশি দিলে ক্ষতি নেই, আবার বেশি দিলে ঝালটা কমে যায়, সরিষার তেলের ঘ্রাণটা বেশি হয়, খেতেও অন্যরকম লাগে। একদম ঠিকঠাক মতো দেবেন, দেখবেন মাখতে মাখতে হাতে আঠা আঠার মতো হবে, সে তখন বুঝবেন যে আপনার ভর্তাটা সম্পূর্ণ ঠিকঠাক হচ্ছে এবং ভালো লাগবে খেতে। তিল ভর্তা একদম বাদা বাদাম ভর্তার মতো, অনেক খেতে ভালো লাগে এবং অসাধারণ একটা খাবার। এটা গরম ভাতের সঙ্গে খেতে যেও অনেক মজা লাগে, এর স্বাদ অনেক দুর্দান্ত, অতুলনীয় খাবার, অনেক অনেক লোভনীয় একটা খাবার। জিভে পানি চলে আসতেছে আমার বলতে, আমার এটা মাখতে মাখতেই আমার জিভে পানি চলে এসেছে। কতটা লোভনীয় একটা খাবার, ভর্তা বলে কথা, গরম ভাত হলে তো কথাই নেই। এর মধ্যে একটু যদি আমি ধনে পাতা অ্যাড করব, ধনে পাতা দিলে তো আরও গন্ধ স্মেলটা ভালো আসে এবং সুন্দর হয়, খেতেও অনেক দুর্দান্ত হয় এবং অনেক অনেক ভালো লাগে। এই যে ধনে পাতাটা দিয়েছি, উপরের কালারটা দেখছেন কতটা সুন্দর আর কতটা দেখতে ভালো লাগতেছে। এটা মাখলে এটা খাইতে যে আরও দুর্দান্ত লাগবে, একদম আরও কম লাগবে। আপনারা পরিমাণ মতো ঝাল খেতে পারেন, কেউ বা ভর্তাতে অনেক বেশি ঝাল খায়, আবার কেউ বা পরিমাণ মতো, তবুও সেটা স্বাদ মানে টেস্টি হয় এবং অনেক অনেক ভালো লাগে।
হ্যাঁ, এই যে মাখতে মাখতে আমার হাতগুলো কি কতটা সুন্দর হয়ে গেছে ভর্তায়, মনে হচ্ছে কখন আমি ভাতটা নেব পাটায় আর কখন আমি খাবো। এতটা লোভ লাগতেছে, এতটা জিভে পানি চলে আসতেছে। মানে মাখতে মাখতে মানুষের রুচিটা বেড়ে যায়, খাবারের চাহিদাটা বাড়ে, যে খাবারের টেস্টিটা কতটা কতটুকু এবং দেখতে এবং খাইতে কতটা সুস্বাদু হবে। এই যে আমি পাটাতে ভাত নিয়েছি, এবার মাখবো আর আমি খাবো। দেখছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় একটা খাবার ধনে পাতা দিয়ে। খাবারের যে মান আর খাবারের গন্ধই চেঞ্জ হয়ে গেছে, কতটা সুন্দর এই দেখতে। আমি ভালো করে মেখে নেব। এই যে দেখেন কতটা সুন্দর। এইটা যদি মুখে একবার ঢোকায় বা পাতিলের ভাত তো নাই, একদম শেষ হয়ে যাবে নিমিষেই। এতটা লোভনীয়, এতটা হ্যাঁ টেস্টি একটা খাবার, অনেক অনেক ভালো লাগে, সবাই পছন্দ করবে এই ভর্তা। ভর্তা এতটা ভালো এবং এতটা খেতে দুর্দান্ত। আল্লাহ হাফেজ।